আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage ইউটিউব চ্যানেলের আজ বিশে আগস্ট, আগামীকাল একুশে আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়ে ভারতের উড়িষ্যা অতিক্রম করেছে। এরই প্রভাবে আজ থেকে বাংলাদেশে মৌসুমী বায়ুর প্রভাব সক্রিয় হচ্ছে। এতে করে আজ বিশে আগস্ট থেকেই সারা দেশে বৃষ্টিপাত বাড়বে। আবহাওয়াবিদরা বলছেন, আজ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় ও রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও মাঝারি থেকে ভারী বৃষ্টি অতিক্রম করতে পারে। প্রিয় দর্শক, আগামীকাল একুশ তারিখ থেকে বৃষ্টিপাতের এই প্রবণতা আরও বৃদ্ধি পাবে। এই বৃষ্টিপাত পরবর্তী পাঁচ দিন চলমান থাকতে পারে। আগস্ট মাসের পঁচিশ তারিখ পর্যন্ত দেশের মধ্যে সক্রিয় থাকবে। সবথেকে বেশি সক্রিয়র মধ্যে রয়েছে দেশের দক্ষিণ অঞ্চল, বিশেষ করে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগ। এছাড়া মাঝারি মানের সক্রিয় থাকবে রাজশাহী, ঢাকা, সিলেট ও ময়মনসিংহ বিভাগ। সবচেয়ে কম সক্রিয় রয়েছে রংপুর বিভাগ। প্রিয় দর্শক, চলুন পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ও পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া বাংলাদেশের আট বিভাগের চৌষট্টিটি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আমরা বিস্তারিত জেনে নিই। তাই ভিডিওটি একদম শুরু থেকে শেষ অবধি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মধ্যে শক্তিশালী গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে এবং বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই মেঘের প্রভাব ইতিমধ্যেই বাংলাদেশের বরিশাল বিভাগের সম্পূর্ণ জুড়ে এবং খুলনা বিভাগের প্রায় সম্পূর্ণ জুড়েই দেখা যাচ্ছে। এছাড়াও ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, মুকসুদপুর, গোপীনাথপুরের আশপাশেও দেখা যাচ্ছে এর মেঘ রয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে রাডার অ্যানিমেশন থেকে সরাসরি দেখা যাচ্ছে বঙ্গোপসাগর সহ বাংলাদেশের বরিশাল, খুলনা ও ভারতের পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে ব্যাপক শক্তিশালী ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে এবং সেই সাথে বজ্রবাহী মেঘও দেখা যাচ্ছে। ইতিমধ্যেই বরিশাল বিভাগের প্রো ইতিমধ্যেই বরিশাল বিভাগের সম্পূর্ণ জুড়ে ও খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে। বরিশাল বিভাগের এমন কোনো জায়গা নেই যেখানে কালো ঘন কালো মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে না। এছাড়াও চট্টগ্রাম বিভাগের কুমিল্লা সহ লাকসাম, রায়পুর, হাজীগঞ্জ, চৌমুহনী, নোয়াখালী এ সকল অঞ্চলে ব্যাপক মেঘ দেখা যাচ্ছে। ঢাকা বিভাগের মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, ফরিদপুর, বালিয়াকান্দি এ সকল অঞ্চলেও ব্যাপক মেঘ দেখা যাচ্ছে। খুলনা বিভাগের প্রায় সকল অঞ্চলে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, মাগুরা, কোটচাঁদপুর, ঝিনাইদহ, দামোদা, আলমডাঙ্গা, নড়াইল সকল অঞ্চলে ইতিমধ্যে ঘন কালো মেঘ দেখা যাচ্ছে আকাশে। এছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগের উত্তরের অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে। তবে শক্তিশালী মেঘ বঙ্গোপসাগরের মধ্যে এবং বরিশাল, খুলনা ও ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ হালদিয়া, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান পর্যন্ত এই মেঘ বিস্তার লাভ করেছে। প্রিয় দর্শক, বেলা বাড়তেই এই মেঘ ছড়িয়ে পড়তে পারে আরও বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে ঢাকা বিভাগের আরও অধিকাংশ অঞ্চল সহ খুলনা বিভাগের প্রায় সম্পূর্ণ জুড়েই এবং ভারতের পশ্চিমবঙ্গের অন্য অন্য অঞ্চলগুলোতেও এই মেঘ ছড়িয়ে পড়তে পারে। এরই প্রভাবে দেখা যাচ্ছে আজ থেকেই দেশের মধ্যে বৃষ্টিপাত বাড়বে। বিশ তারিখ থেকেই দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ঢাকা, এদিকে সিলেট, ময়মনসিংহ সকল অঞ্চলে বৃষ্টিপাত বাড়তে পারে। প্রিয় দর্শক, চলুন আমরা মেঘমালা মুড থেকে দেখি সারাদিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। যেমনটা দেখা যাচ্ছে আজ সকাল সাতটা থেকেই যেমনটা দেখা যাচ্ছে আজ বুধবার সকাল থেকেই দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টি শুরু হয়েছে। বেলা বাড়তেই এই বৃষ্টিপাতের প্রবণতা ঢাকা বিভাগ, খুলনা বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চল সহ সিলেট, এদিকে ত্রিপুরা রাজ্য ও চট্টগ্রাম বিভাগের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। দুপুরের মধ্যে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এ সকল অঞ্চলে বৃষ্টি ছড়িয়ে পড়তে পারে। এরপর কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, একই সময়ে ঢাকা বিভাগের ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, এদিকে ময়মনসিংহ বিভাগের ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, কালিহাতী, নেত্রকোনা এই সকল অঞ্চল এবং সিলেট বিভাগের লাখাই, হাবিবগঞ্জ, এদিকে বানিয়াচঙ্গ, মৌলভীবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, ইটনা, এছাড়াও বিশ্বস্তপুর, সিলেট এ সকল অঞ্চলের দিকে বৃষ্টি ছড়িয়ে পড়তে পারে। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি দেশের রাজশাহী, রংপুর, এছাড়াও সিলেট বিভাগে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুরের মধ্যে সিলেট বিভাগে প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়া বরিশাল বিভাগের অন্যান্য অঞ্চলেও বৃষ্টি থাকছে দুপুরের দিকে। এরপরে দুপুরের পর থেকে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং রাত পর্যন্ত এমন ধারা অব্যাহত থাকতে পারে। এরপর রাত বারোটার আগ থেকে অর্থাৎ দশটা থেকে এগারোটা থেকে দেখা যাচ্ছে বারোটার মধ্যে দেশের উত্তর অঞ্চলে মেঘ তৈরি হতে পারে। বিশেষ করে ভারতের দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এ সকল অঞ্চল সহ রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল এই সকল অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, মদন, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি সহ মেঘালয় রাজ্য এবং সিলেট বিভাগেরও প্রায় প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি, সেই সাথে রাজশাহী বিভাগেও বৃষ্টি দেখা যাচ্ছে। একই সময়ে আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চলে বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চলে চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, বুরহানুদ্দিন এবং পাথরঘাটা, কলাপাড়া এ সকল অঞ্চলেও হালকা বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এরপর বৃহস্পতিবার সকাল থেকে দেশের এমন কোনো অঞ্চল নেই যেখানে বৃষ্টি পৌঁছাবে না। প্রায় সারা দেশেই মেঘলা আকাশ সহ প্রায় সকল অঞ্চলে বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। প্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন দেশের দক্ষিণ অঞ্চলে সবথেকে বেশি প্রভাব থাকতে পারে। এছাড়াও ঢাকা, সিলেট, ময়মনসিংহ সহ রাজশাহী, চট্টগ্রাম সকল বিভাগের মধ্যেই এবং বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকবে। এই সময় সকল সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছেন আবহাওয়া অফিস। সেই সাথে পরবর্তীতে সতর্ক সংকেত আরও বৃদ্ধি পেতে পারে, যা পরবর্তীতে আপনাদেরকে আপডেটে জানিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, এর পরবর্তী সময় বৃহস্পতিবার দেশের মধ্যে প্রায় সারাদিনই আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকবে, রৌদ্রের উপস্থিতি দেখা যাচ্ছে না। দেশের মধ্যে কয়েক দফা বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। সকালের দিকে দেশের দক্ষিণ অঞ্চল হয়ে বৃষ্টি প্রবেশ করবে। এরপর দুপুরের দিকে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ খড়গপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর এ সকল অঞ্চল হয়ে দেশের খুলনা বিভাগ হয়ে বৃষ্টি প্রবেশ করবে ঢাকা বিভাগের মধ্যে। এই ঢাকা বিভাগের পরবর্তীতে সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা, বরিশাল, রাজশাহী বিভাগের মধ্যেও দুপুরের পর থেকে সন্ধ্যার আগ পর্যন্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবার। এর পরবর্তী সময় রাত্রের মধ্যে সন্ধ্যার পরবর্তী সময় থেকে শুরু করে রাত বারোটার মধ্যে দেশের উত্তর অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের দিকে। পরবর্তীতে প্রিয় দর্শক, বাইশ তারিখ আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চল হয়ে আবারও বৃষ্টি প্রবেশ করবে। রাত বারোটার পরবর্তী সময় থেকেই দেশের উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, সেই সাথে দমকা ঝড়ো হাওয়া ও বাতাসও বয়ে যাবে। উপকূলীয় অঞ্চলে প্রায় বারো থেকে পনেরো কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া ও বাতাস বয়ে যেতে পারে। একই সময় প্রিয় দর্শক লক্ষ্য করা যাচ্ছে উপকূলীয় অঞ্চলে প্রায় পনেরো থেকে বিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সবথেকে সক্রিয়র মধ্যে রয়েছে বরিশাল বিভাগের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে জিয়ানগর সকল অঞ্চল এবং চরফ্যাশন, লালমনিরহাট, বুরহানুদ্দিন, হাতিয়া, ভোলা, বরিশাল, খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, মোংলা, ঢাকা বিভাগের টুঙ্গিপাড়া, গোপীনাথপুর এই সকল অঞ্চল এবং পরবর্তীতে চট্টগ্রাম বিভাগের টেকনাফ থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি, চাকরিয়া, থানচির রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি সকল অঞ্চলের দিকে প্রায় দশ থেকে বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত অতিক্রম করতে পারে ঘন্টায়। প্রিয় দর্শক, এর পরবর্তী সময় নোয়াখালী, চৌমুহনী, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, কাপাসিয়া, কটিয়াদি, নর নরসিংদী, এছাড়াও মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াচঙ্গ, জগন্নাথপুর এ সকল অঞ্চলের দিকে বৃষ্টিপাত অতিক্রম করতে পারে বাইশ তারিখে। বিশেষ করে দক্ষিণ অঞ্চলে বেশি বৃষ্টিপাত থাকবে। চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া এ সকল অঞ্চলের দিকে। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের বারুইপুর, হলদিয়া, হালদিবাড়ি, গঙ্গাসাগর, কোলাঘাট এ সকল অঞ্চল ও কলকাতা বিভাগের মধ্যেও বৃষ্টিপাত থাকবে। প্রিয় দর্শক, এমন বৃষ্টিপাত আগামী পঁচিশ তারিখ পর্যন্ত টানা চলমান থাকতে পারে। বিশেষ করে দেশের দক্ষিণ অঞ্চলেই আপনারা দেখতে পাচ্ছেন সবথেকে বেশি বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের সম্পূর্ণ আকাশ আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকবে। প্রায় সারা দেশে দেখতে পাচ্ছেন নব্বই থেকে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত মেঘমালা থাকতে পারে। এতে করে পরবর্তী চব্বিশ তারিখ পর্যন্ত দেশের মধ্যে তাপমাত্রা অনেকটাই কম থাকবে এবং আবহাওয়া পরিবেশ খুবই শীতল থাকবে। প্রিয় দর্শক, এতে করে তাপমাত্রা একেবারেই বাড়বে না এবং আরামদায়ক আবহাওয়া অনুভব হবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।